তুমি কইতে পারো এই স্বার্থপর পৃথিবীতে আমার থেকে বেশি দরদ মাখাইয়া কেউ তোমারে তাহার কইরা চাইছে? কইতে পারো কেউ তোমারে ভালোবাসে আমার মতো এত নত জানু হইয়া? তবে ক্যান ছাইড়া গেলা কও, কেন পালাইয়া গেলা দেহ খান নরকের ভেতরে? জানো, মাঝে মধ্যে আমার মেলা দুঃখ হয়, এত বড় একখান দুনিয়ায় এত মানুষ থাকতে আমি তোমারে পাগলের লাহান ভালোবাসা গেছি। কত শত মানুষের ভিড়ে আমি শুধু তোমারে চাইছি, অথচ আমি তোমারে আমার কইরা পাইলাম না। এই একখান দুঃখ আমার সারা জীবনের কান্না। আমারে নিয়ে থাইকা গেলে তোমার কি এমন ক্ষতি হয়ে যাইত কও? আমার খুব জানতে ইচ্ছা হয়, আমারে ছাইড়া গিয়া এখন তুমি কেমন সুখে আছো? জানতে ইচ্ছা হয় কতখানি সুখে আছো তুমি আমাদের সুখগুলারে জীবন্ত কবর দিয়া। জানতে ইচ্ছা হয়।